ভজনিতাই গৌরাধেশ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। ভক্তগণ, আস্বাদন করছিলাম শ্রী গৌরাঙ্গের বৃন্দাবন যাত্রা। চলুন এই লীলাকে আরও এগিয়ে নিয়ে যাই। আগের দিন শেষের দিকে যেখানে শান্ত করেছিলাম সেখানে বলেছিলাম যে প্রকাশানন্দ সরস্বতী মহাপ্রভুকে নানাভাবে কটূক্তি করলেন। ইনি কেশব ভারতীর শিষ্য, লোক প্রতারক, মহা ইন্দ্রজালি, সন্ন্যাসী নাম মাত্র, বাজে সন্ন্যাসী, কাশীতে এসব ভাবকালি চলবে না, তার কাছে গেলে দুই কাল, অর্থাৎ ইহকাল পরকাল সব নষ্ট হবে, তাই যেও না তার কাছে। কিন্তু বৃন্দাবন থেকে ফিরে যাওয়ার পথে প্রকাশানন্দ কাত হল, মহাপ্রভুর চরণাশ্রিত হল। একদিন মহারাষ্ট্রীয় বিপ্র মহাপ্রভুকে বললেন, প্রভু তুমি এর একটা প্রতিকার করো, আমরা তোমার নিন্দা আর সহ্য করতে পারছি না। মহাপ্রভু বিপ্রের অনুরোধে নিমন্ত্রণ গ্রহণ করে সভায় গেলেন। সমস্ত সন্ন্যাসী যেখানে চরণ ধৌত করে সেই স্থানে মহাপ্রভু বসলেন। বসে স্বরূপের মাধুর্য প্রকাশ করলেন। এমন প্রকাশ যে যে সরস্বতী দশ হাজার সন্ন্যাসীর গুরু, তিনি আর থাকতে পারলেন না। উঠে এসে হাত ধরে বললেন, শ্রীপাদ, তোমার তো এ স্থান যোগ্য স্থান নয়, তোমার অঙ্গকান্তি দেখি সাক্ষাৎ নারায়ণ। সরস্বতী মহাপ্রভুকে নিয়ে গিয়ে আসনে বসালেন। বসিয়ে বললেন, তুমি এই গ্রামে থাকো, অথচ সন্ন্যাসী হয়ে আমাদের কাছে এসে বেদান্ত চর্চা করো না কেন? মহাপ্রভু বললেন, শ্রীপাদ, আমি সন্ন্যাস গ্রহণ করেছি উন্মাদের বশে। গুরু উপদেশ দিয়েছেন, তুমি মূর্খ, তোমার নাহি বেদান্তে অধিকার, অতএব তুমি নিরন্তর কৃষ্ণ নাম করো। কিন্তু জানো শ্রীপাদ, কৃষ্ণ নাম আমাকে পাগল করে তুলল। তাই গুরুকে গিয়ে বললাম, কিবা মন্ত্র দিলা গোসাই, কিবা তার বল, জপিতে জপিতে মন্ত্র করিল পাগল। আমার গুরু উত্তর দিলেন, তোমার ভাগ্যে কৃষ্ণ প্রেমোদয় হয়েছে, তুমি মহাভাগ্যবান, তুমি নাম ও প্রেম জগৎকে দান করো, নিজে কৃষ্ণ বলে নাচো, জগৎকে নাচাও, গুরুর আজ্ঞায় তাই আমি করে চলেছি। কিন্তু বেদান্ত শ্রবণ করো না কেন?
প্রকাশানন্দ সরস্বতী একই প্রশ্ন আবার করলেন, বেদান্তে কোন অভিপ্রায় আছে? বললেন, যদি কিছু মনে না করেন তাহলে আছে। এই বলে বেদান্তের বিচারে সব সন্ন্যাসীকে পরাজিত করলেন। তখন সরস্বতীর মতন জ্ঞানী বলছেন, শ্রীপাদ, তুমি যা ব্যাখ্যা দিচ্ছ সে কথাই ঠিক, আমরাও তা জানি, কিন্তু সম্প্রদায়ের অনুরোধে খালি পড়ে আছি। সোহম সিংহাসনে বসেছিল প্রকাশানন্দ, তাই তিনি বলেছেন, অদ্বৈত বীথি পথিকৈরূপাস্ব সানন্দ সিংহাসনলব্ধ দীক্ষা শঠেন কেনাপিবপি বয়ং হটেন দাসীকৃতা গোপবধূ বিটেন। আমরা বসেছিলাম সোহম সিংহাসনে সকলের ওপরে, সেই ব্রহ্মই আমি, এই যে সিংহাসন তাতেই বসেছিলাম। কোথা থেকে এক গোপবধূগণের নায়ক এসে সিংহাসন থেকে নামিয়ে আমাদের দাসী করে বসিয়ে দিল। দাসী কৃতা গোপবধূ বিটেন বিটেনা। পূর্বে সরস্বতী কটূক্তি করেছেন, নানা কথা বলেছেন, কিন্তু সেগুলি কি সুন্দরভাবে মহাপ্রভুর স্তুতি হয়ে গেছে। মহাপ্রভু যদি সরস্বতীকে পাল্টা প্রশ্ন করেন, কি করে নিন্দা স্তুতি হলো, কি করে নিন্দাগুলো স্তুতি হবে? সরস্বতী বললেন, কেন হবে না? আমি বলেছি নামে মাত্র সন্ন্যাসী মহা ইন্দ্রজালি। এই তো, তুমি তো সন্ন্যাসী নও। সন্ন্যাসী কাকে বলে? কামিনী আর কাঞ্চন যারা কায় মনোবাক্যে ত্যাগ করেন তারা সন্ন্যাসী। তুমি তো নামে সন্ন্যাসী, কেন? কামিনী রাধা দিয়ে তোমার তনু গড়া হয়েছে, তুমি কি করে সন্ন্যাসী হবে? মহা ইন্দ্রজালি তাও বটে তুমি। কেন? বনের বাঘকে কৃষ্ণপ্রেমে নাচাও, এটা কি সম্ভব? ইন্দ্রজাল বিদ্যায় জাদুকর আম গাছ পুঁতে তৎক্ষণাৎ পাকা আম ফলিয়ে দর্শকদের খেতে দেয়, তুমি তো মহা ইন্দ্রজালি। কেননা বনের বাঘ একটা জন্ম পেয়েছে, কত জন্ম পরে সে মনুষ্য জন্ম পাবে, কত জন্ম পরে গুরুপদাশ্রয়ে তার দীক্ষা হবে, তারও কত জন্ম পরে সাধন করতে করতে তবে সে কৃষ্ণপ্রেমে নাচবে। একটা বিলম্বের কাজ তুমি এক্ষণে ব্যাঘ্রকে কৃষ্ণ বলিয়ে নাচালে, তাই তুমি মহা ইন্দ্রজালি, এ আর কোনো ভগবানে সম্ভব নয়।
মহাপ্রভু বললেন, কাশীপুরে না বিকাবে তার ভাবকালী, এ কথাটা কি করে স্তুতি হলো? বললেন, হ্যাঁ প্রভু হলো, ওটা কাকুস্বরে নিয়ে গেলে হয়ে যাবে। যেমন ছেলের দলের মধ্যে একটি ছেলে বলল, সবাই যাবে আমি যাব না, যার না অর্থে আমি যাব। এইভাবে ধরে নিলে সব জায়গায় বিকোচ্ছে কৃষ্ণ প্রেম, আর কাশীপুরে বিকাবে না, তার মানে কাশীপুরেও বেকাবে। মহাপ্রভু বললেন, বেদান্ত শ্রবণ করোনা যাইও তার পাশ, এ কথা বলেছিলে? বললেন, হ্যাঁ বলেছিলাম, কিন্তু নিন্দাটা স্তুতিই হয়ে গেছে। কিভাবে? না বেদান্ত শ্রবণ করো না যাইও তার পাশ, এই কথার মানে বেদান্ত শ্রবণ করো না, বেদান্ত শ্রবণ করে কী লাভ? বেদান্তের ঠাকুর ঘরের দরজায়, যাইও তার পাশ, আর উচ্ছৃঙ্খল লোক সঙ্গে দুই লোক নাশ। দুই লোক নাশ না হলে, অর্থাৎ ইহকাল আর স্বর্গাদি লোককে বলে পরকাল। এই জগতের সুখ আকাঙ্ক্ষা ত্যাগ এবং স্বর্গের সুখ আকাঙ্ক্ষা ত্যাগ না হলে কেউ কৃষ্ণপ্রেম লাভ করতে পারে না। তাই গোবিন্দের চরণারবিন্দ লাভ করতে দুই লোক নাশ করতে হবে। কিন্তু এ বড় কঠিন কাজ, এবং উচ্ছৃঙ্খল লোকের সঙ্গ করলে দুই লোক তাড়াতাড়ি নাশ হয়ে যাবে, আর তখন কৃষ্ণ প্রেম পাবে। তাই এত নিন্দা না হয়ে তোমার স্তুতিই হলো। মহাপ্রভু বললেন, তুমি আমাকে উচ্ছৃঙ্খল বলে নিন্দা করেছ, কিন্তু কেন? উচ্ছৃঙ্খল মানে কি? শাস্ত্রের বিধিনিষেধ যে মানে না সেই উচ্ছৃঙ্খল। মহাপ্রভু বললেন, আমি শাস্ত্রের বিধিবিধান মানি না? তুমি কেন মানবে? মানবে জীব, তুমি তো ঈশ্বর, তুমি কেন শাস্ত্র মানবে? আর দ্বিতীয় কথা, উচ্ছৃঙ্খল মানে যারা বা যে দুষ্টুমি করে। কীরকম দুষ্টুমি? পাখি শিকল দিয়ে বাঁধা আছে, পাড়ার দুষ্ট লোকের ছেলেরা অপরের বাঁধা পাখি শিকল খুলে উড়িয়ে দিল, তাকে বলে উচ্ছৃঙ্খল। কত শখ করে লোক পাখি পুষেছে, তেমনি মহামায়া কত শখ করে শিকল দিয়ে এই জীব পাখিগুলোকে পুষেছে। তুমি এসে সবার মায়ার শিকল খুলে দিয়ে হা গোবিন্দ বলে উড়িয়ে দিয়েছ, তাই তুমি উচ্ছৃঙ্খল। আর এই উচ্ছৃঙ্খল লোক সঙ্গে দুই লোক নাশ। মহারাষ্ট্রীয় বিপ্রত স্তুতিতে বোঝেনি, সে নিন্দাটা শুনে উঠে চলে গেল এবং মহাপ্রভুর কাছে গিয়ে নিবেদন করল মনের দুঃখ। শুনি মহাপ্রভু তবে ঈষৎ হাসিলা, পুনরপি সেই বিপ্র প্রভুরে পুছিলা, তার আগে যবে আমি তোমার নাম লইলু, সেহ তোমার নাম জানে আপনে কহিল। তোমার দোষ করিতে করে নামের উচ্চার, চৈতন্য চৈতন্য করি কহে তিনবার। তিনবারে কৃষ্ণ নাম না এলো তার মুখে, অবজ্ঞাতে নাম লয় শুনি পাই দুঃখে। ইহার কারণ মোরে কহ কৃপা করি, তোমা দেখি মুখ মোর বলে কৃষ্ণ হরি। প্রভু কহে মায়াবাদী কৃষ্ণে অপরাধী, ব্রহ্ম আত্মা চৈতন্য কহে নিরবধি। অতএব তার মুখে না আইসে কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম কৃষ্ণস্বরূপ দুই তো সমান। নাম বিগ্রহস্বরূপ তিন এক রূপ, তিনে ভেদ নাহি তিন চিদানন্দ রূপ। দেহ দেহির নাম নামির কৃষ্ণে নাহি ভেদ, জীবের ধর্ম নাম দেহ স্বরূপে বিভেদ। অতএব কৃষ্ণের নাম দেহ বিলাস, প্রাকৃত ইন্দ্রিয় গ্রাহ্য নয় হয় সপ্রকাশ। কৃষ্ণ নাম কৃষ্ণগুণ কৃষ্ণলীলা বৃন্দ, কৃষ্ণের স্বরূপ সম সব চিদানন্দ। ব্রহ্মানন্দ হইতে পূর্ণানন্দ লীলারস, ব্রহ্মজ্ঞানী আকর্ষিয়া করে আত্মবশ। ব্রহ্মানন্দ হইতে পূর্ণানন্দ কৃষ্ণগুণ, অতএব কৃষ্ণ আকর্ষহে আত্মারামের মন। এই সব রহু কৃষ্ণচরণ সম্বন্ধে, আত্মারামের মন হরে তুলসীর গন্ধে। অতএব কৃষ্ণ নাম নাই সে তার মুখে, মায়াবাদীগণ যাতে মহাবহির্মুখে। চৈতন্য চরিতামৃত মধ্যলীলায় সতেরোতম অধ্যায়ের একশো চব্বিশ থেকে একশো তেতাল্লিশতম পয়ার। মনে মনে মহাপ্রভু বলছেন, ভাবকালী বেচিতে আমি আইলা কাশীপুরে, গ্রাহক নাহি নাবিকায় লইয়া যাব ঘরে। চৈতন্য চরিতামৃত মধ্যলীলা সতেরোতম অধ্যায়ের একশো চুয়াল্লিশতম পয়ার। কিন্তু ঘরে ফিরে যাওয়া বড় কঠিন। হাটে যারা আলু কুমড়োর বোঝা মাথায় করে নিয়ে যায়, বিক্রি না হলে বড়ই মুশকিল। সেই ভারী বোঝাটা ফিরিয়ে নিয়ে আসা বড় কষ্ট। তাই দুই পয়সা কম করেও বিক্রি করতে হয়। সস্তা করে দিলে লোকে কিনবে। তাই মহাপ্রভু বলছেন, ভারী বোঝা লইয়া আইলাম, কেমনে লইয়া যাব? অল্প স্বল্প মূল্য পাইলে এথাই বেচিব। চৈতন্য চরিতামৃত মধ্যলীলা সতেরোতম অধ্যায়ের একশো পঁয়তাল্লিশতম পয়ার। কাশীধামে আমাদের এক দাদা বলতেন, জ্ঞানপণ্ডিত এখানে অল্প মূল্যে পাওয়া যায়। শ্রীকৃষ্ণ চৈতন্য এই যে নামটি, এটি সম্পূর্ণ মূল্য। প্রকাশানন্দ সম্পূর্ণ মূল্য দেয়নি, শুধু চৈতন্য বলেছে, তাতেই উদ্ধার হয়ে গেছে। অল্প স্বল্প মূল্য পাইলে এথাই বেচিব।
এত বলি সেই বিপ্রে আত্মসাৎ করি, প্রাতে উঠি মথুরা চলিলা গৌরহরি। প্রয়াগ আসিয়া প্রভু কইল নদী স্নান, মাধব দেখিয়া প্রেমে কইল নৃত্যগান। যমুনা দেখিয়া প্রেমে পরে ঝাঁপ দিয়া, আস্তে ব্যস্তে ভট্টাচার্য উঠায় ধরিয়া। এই মতো তিন দিন প্রয়াগে রহিলা, কৃষ্ণনাম প্রেম দিয়া লোক নিস্তারিলা। পথে যাহা যাহা হয় যমুনা দর্শন, তাহা ঝাঁপ দিয়া পরে প্রেমে অচেতন। মথুরা নিকটে আইলা মথুরা দেখিয়া, দণ্ডবৎ হইয়া পরে প্রেমাবিষ্ট হইয়া। এক বিপ্র পরে প্রভুর চরণ ধরিয়া, প্রভু সঙ্গে নৃত্য করে প্রেমাবিষ্ট হইয়া। তবে মহাপ্রভু সেই ব্রাহ্মণে লইয়া, তাহারে পুছিলা কিছু নিভৃতে বসিয়া। আর্য সরল তুমি বৃদ্ধ ব্রাহ্মণ, কাহা হইতে পাইলে তুমি এই প্রেমধন? বিপ্র কহে শ্রীপাদ শ্রী মাধবেন্দ্র পুরী, ভ্রমিতে ভ্রমিতে আইলা মথুরা নগরী। কৃপা করি তেহ মোর নিলয়ে আইলা, মোরে শিষ্য করি মোর হাতে ভিক্ষা কইলা। গোপাল প্রকট করি সেবা কইল মহাশয়, অদ্যাপিও তাহার সেবা গোবর্ধনে হয়। শুনি প্রভু কইল তার চরণ বন্দন, ভয় পাইয়া প্রভু পায় পড়িলা ব্রাহ্মণ। প্রভু কহে তুমি গুরু আমি শিষ্য প্রায়, গুরু হইয়া শিষ্যে নমস্কার না জুয়ায়। শুনিয়া বিস্মিত হোক বিপ্র কহে ভয় ভয় পাইয়া, ঐছে বাত কহ কেনে সন্ন্যাসী হইয়া? কিন্তু তোমার প্রেমে দেখি মনে অনুমানি, মাধবেন্দ্র পুরীর সম্বন্ধ ধর জানি। কৃষ্ণ প্রেমা তাহা যাহা তাহার সম্বন্ধ, তাহা বিনা এই প্রেমার কাহা নাহি গন্ধ। তবে ভট্টাচার্য তারে সম্বন্ধ কহিল, শুনি আনন্দিত বিপ্র নাচিতে লাগিল। তবে বিপ্র প্রভুরে লইয়া আইলা নিজ ঘরে, আপন ইচ্ছায় প্রভুর নানা সেবা করে। ভিক্ষা লাগি ভট্টাচার্যে করাইল রন্ধন, তবে মহাপ্রভু হাসি বলিলা বচন। পুরী গোসাই তোমার ঘরে করিয়াছেন ভিক্ষা, মোরে তুমি ভিক্ষা দেহ এই মোর শিক্ষা। যদ্যপি সনোয়ারি হয় এ সেই মতো ব্রাহ্মণ, সনরিয়া ঘরে সন্ন্যাসী না করে ভোজন। তথাপি পুরী দেখি তার বৈষ্ণব আচার, শিষ্য করি তাঁর ভিক্ষা কইল অঙ্গীকার। মহাপ্রভু তারে যদি ভিক্ষা মাগিল, দৈন্য করি সেই বিপ্র কহিতে লাগিল, তোমারে ভিক্ষা দিব বড় ভাগ্য সে আমার, তুমি ঈশ্বর নাহি তোমার বিধি ব্যবহার। মূর্খ লোকে করিবেক তোমার নিন্দন, সহিতে পারিমু সেই দুষ্টের সহিতে না পারিমু সেই দুষ্টের বচন। প্রভু কহে শ্রুতি স্মৃতি যত ঋষিগণ, সবে এক মত নহে ভিন্না ভিন্ন ধর্ম। ধর্ম স্থাপন হেতু সাধুর ব্যবহার, পুরী গোসাইর যে আচরণ সেই ধর্মসার। চৈতন্য চরিতামৃত মধ্যলীলা সতেরোতম অধ্যায়ের একশো ছেচল্লিশ থেকে একশো পঁচাশিতম পয়ার।
শারদীয়া রজনীতে গোপবালাগণ, শ্রী রাধা ঠাকুরানী প্রভৃতি সকলে মিলে কৃষ্ণ অন্বেষণ করছিলেন। তার মধ্যে কৃষ্ণচন্দ্র রাধারানীর মান প্রশমিত করার জন্য তাকে সঙ্গে নিয়ে চলে গিয়েছিলেন। পরে আবার রাধাকে বনেতে ছেড়ে দিয়ে চলে গিয়েছিলেন। তখন সকল গোপী রাধাকে খুঁজে পেলেন। বনের মধ্যে অচৈতন্য হয়ে পড়ে আছেন রাধা ঠাকুরানী। সেই অবস্থায় সকলে মিলে একসঙ্গে কৃষ্ণ কোথায় গেল, কৃষ্ণ কোথায় গেল বলে খুঁজতে লাগলেন। সবাই খুঁজছেন, বৃক্ষলতা পশু পক্ষী সবাইকে জিজ্ঞাসা করছেন, যমুনাকে জিজ্ঞাসা করেন, গোপেশ্বরকে জিজ্ঞাসা করেন, তুমি তো কৃপা করে মিলিয়ে দিয়েছিলে, এখন কোথায় গেল নন্দের নন্দন কৃষ্ণ? তুমি বলে দাও গোপেশ্বর, কৃপা করে বলে দাও। হে যমুনা তুমি বলে দাও, হে পৃথিবী তুমি বলে দাও, হে হরিণগণ, হে যূথী, হে তুলসী, তোমরা সকলে বলে দাও। হে তীরবর্তী বৃক্ষগণ, তোমাদের মাথা তো অনেক দূর বিস্তৃত, নন্দের নন্দন কৃষ্ণ কোথায় গেছে দয়া করে বলে দিয়ে উপকার করো। এইভাবে গোপবালাগণ কৃষ্ণ অন্বেষণ করেছেন। সেইভাবে বিভাবিত মতি আজ শ্রী গৌর সুন্দর রাধার ভাবাঢ্য যে কেমন কাজ করেছে। কৃষ্ণ আজ বৃন্দাবনে কৃষ্ণ খুঁজতে এসেছেন, কৃষ্ণ আজ কৃষ্ণ খুঁজছেন। কি করে হয়? রাধার ভাবে, ভাবেতে রাধা হয়ে আজ কৃষ্ণ কৃষ্ণ খুঁজছেন। তারই নাম গৌরাঙ্গ সুন্দর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।